বহু প্রতীক্ষার পর শেষ পর্যন্ত এবার প্রকাশিত হল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশের সময়সূচি। এবারের আইপিএলে একমাত্র বাংলাদেশি হিসাবে আছেন মুস্তাফিজুর রহমান। কাটার মাস্টারকেই দেখা যাবে আইপিএলে। নিজের ক্যারিয়ারের পঞ্চম দল হিসেবে চেন্নাই সুপার কিংসের নাম তুলেছেন মুস্তাফিজুর রহমান। ভিত্তিমূল্য দুই কোটি রুপিতে চেন্নাই সুপার কিংস ফিজকে দলে ভিড়িয়েছে। এরপর থেকেই চেন্নাইয়ের খোঁজ খবর রাখছে বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা। এদিকে আইপিএলের সময়সূচি প্রকাশ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI. জানা গেছে, আগামী বাইশ মার্চ থেকে মাঠে গড়াতে যাচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরটি। প্রথম দিনই মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংসের ম্যাচ বলেই জানা গেছে। বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান এবারের আইপিএলে বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংসের হয়ে শুরুর অংশ থেকে থাকতে পারবেন। প্রথম দিনই মাঠে নামবে চেন্নাই সুপার কিংস। আসরের উদ্বোধনী ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবে মুস্তাফিজুর রহমানের দল। যে ম্যাচটি মাঠে গড়াবে চেন্নাই সুপার কিংসের হোম ভেন্যু চেন্নাই স্টেডিয়ামে। মূলত চেন্নাইয়ের যে পিচের কথা চিন্তা করে সেখানকার হোম অ্যাডভান্টেজ কাজে লাগাতে মুস্তাফিজুর রহমানকে ভিত্তিমূল্য দুই কোটি রুপিতে দলে ভিড়িয়েছে মহেন্দ্র সিং ধোনির দল। সেই মাঠেই আইপিএলের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্বাভাবিকভাবেই ম্যাচটিতে মুস্তাফিজুর রহমানকে দেখা যাওয়ার সম্ভাবনাই বেশি। সব মিলিয়ে আইপিএলে চুয়াত্তরটি ম্যাচ আয়োজিত হবে। বাইশ মার্চ থেকে শুরু হয়ে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে ছাব্বিশ মে।